ট্যাংরা মাছের ঝাল বানাতে এই জিনিসগুলি লাগবে। বড় চামচের টিস্পুন ফুলের এক চামচ রসুন বাটা, দুই চামচ সরিষার তেল, ছোট চামচের এই যে এই সাইজের চামচের মশলা, লবণ, লঙ্কা, ধনে, হলুদ, জিরে, একটা কাঁচা লঙ্কা চেরা, একটা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। এই দুটো জিনিস আমি রান্নার পরে দেব, মানে রান্নার শেষে দেব। এবার এর মধ্যে জল দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা চাপিয়ে দেব। একটু নুন লবণটা একটু চেখে দেখব, মনে হচ্ছে একটু হলুদ কম হয়েছে, ওই জন্য একটু জাস্ট একটু হলুদ দিয়ে দেবো। এবার টমেটোটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। একদমই রেডি হয়ে গেছে ট্যাংরা মাছের ঝাল।